চৈতন্য মানে চেতনা হওয়া, গৌরাঙ্গ মানে তার হেমবর্ণ, মানে তার কোনো খাইট নেই। মহাপ্রভু মানে মহাভাব দেখাইছে সে এসে। তার তিন যুগের তিনটে লোক ছিল, এই লোক কারা? আমি বাংলায় বললাম লোক, মানুষ, যেহেতু বাঙালি কম বোঝে, আধ্যাত্মিক বললে বুঝবে না, বলবে যে মানুষ কন। তার তিন যুগের লোক ছিল কারা? সত্যতে শ্রীহরি, ত্রেতাতে রামধনুকধারী, দ্বাপরেতে রাধা কৃষ্ণ, কলিতে আমার গৌরহরি। তা তিন যুগের লোক এই যে কলিতে এসে মহাভাব দেখাইছে। এখন ভগবান তো বলে নাই তোমার সংসার ছাড়ি যাইতে, বলছে? কোথায় দেখাইতে পারবেন যে আপনার সংসার ত্যাগ করতে বলছে? হ্যাঁ, সংসার ত্যাগ করতে বলছিল। সেটা আপনি যদি সত্য যুগে ত্যাগ একবার করছিলেন, ছিলেন তো, নাহলে আসবেন কোথার থেকে? আমরা জন্মান্তরবাদী না? জন্মান্তরবাদ বিশ্বাস করেন না, অন্য ধর্মরা করে না, আমরা করি। আমাদের শাস্ত্রে আছে যে আমরা জন্মান্তরবাদী। তা আমরা তাহলে এই যে এই পাশে ঘুরছি, বামে ঘুরি নাই কিন্তু ডাইনেই ঘোরা হয়েছে চক্রের মতো। তা এখন চক্রের মতো ঘুরতে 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 যেখানে আসি একদম আপনার শেষ হয়ে গেছে, সেখানে আসি পৌঁছে গেছে। তাহলে আপনার গীতায়ও বলে গেল ভগবান, বলল যে দেখো অর্জুন, আমি সন্ন্যাসও পছন্দ করি না, যোগী ত্যাগীও পছন্দ করি না, একমাত্র আমার একটা পছন্দ এই যুগের জন্য, সেটা হচ্ছে গার্হস্থ সন্ন্যাস। গার্হস্থ, আমি আ সংসার, গার্হস্থ বুঝেন না?
মানে সংসারে সংসার সংসারে থাকতে এখন সংসারে থাকতে গেলে তো কিছু সঞ্চয়ের তো প্রয়োজন আছে।
আরে বলতেছি তো, হ্যাঁ লাইনে কমু না, তোমার টাকা কত হয়েছে এটা কইয়ে দেবো আমি, রাহেন না। হুম, তাহলে সংসারে আসলাম, মহাপ্রভু তো বলে নাই যে সন্ন্যাস করতে, মহাপ্রভু তো সন্ন্যাসে যায় নাই, বিবাহ করছে না, তার দুই স্ত্রী। হুম,
এই যে গৌরাঙ্গ মহাপ্রভু
হ্যাঁ, বিষ্ণুপ্রিয়া
দুই স্ত্রী।
আর হলো লক্ষ্মীপ্রিয়া, দুইজন। লক্ষ্মীপ্রিয়া মারা গেছে, বিষ্ণুপ্রিয়া ছিল, তাকে রেখে কিছুদিন সংসার করে মাকে রেখে, মাকে দেখার জন্য রেখে চলে গেছে। কেন গেছে? বলছে যে এই অন্ধকার জীব, এই জীবের কোনো নামের কোনো গতিবেগ পাই না, এই জীবের কোনো অন্তঃসীমা কিছুই দেখি না, একবারে অন্ধকার, মানে অন্ধকারে ডুবিয়ে আছে, কোনো তাদের কোনো কিছু নেই, মানে এই জীবকে রক্ষা করবে কি? সেই জন্য পার্শ্বদদেরকে নিয়ে নামে মত্ত হলেন। তা গীতায় বলল যে দেখো গার্হস্থ ধর্ম, তাহলে সংসারে গীতা হচ্ছে পাবনী সংসার, অর্থাৎ সংসারের মূল। আপনি সংসারে কিভাবে চলবেন, ফিরবেন, খাবেন, ঘুমাবেন, অর্থ উপার্জন করবেন, সব।